আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে এত সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেসটা, তাওয়াক্কাল ব্র্যান্ডের সম্পূর্ণ লাক্সারি শিপনের মধ্যে পার্টি ওয়ার্কের ড্রেসটা। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে এত সুন্দর ড্রেসটা পেতে হলে। কালার কম্বিনেশনটা দেখেন, নেকের পোষণে কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ করা, তারপর হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু Billal Enterprise এর ফ্রেন্ড হয়ে যাবেন। এত সুন্দর ড্রেস এত কম বাজেটের মধ্যে আমরা দিয়েছি। ইনার প্লাস স্যালোয়ারটাই সেটাও কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে। আমি ইনার প্লাস স্যালোয়ারটা কিন্তু একসাথে ধরে দেখাচ্ছি, তার জন্য কিন্তু এত সুন্দর হচ্ছে ড্রেসের কম্বিনেশনটা চলে আসতেছে। ফাইনালি এটা হচ্ছে স্লিভের পার্ট। যখন আপনি এই ড্রেসটা হাতে পাবেন তখন কিন্তু এই ড্রেসের মর্মটা বুঝতে পারবেন। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ 2.5 হাত ভর থাকবে, লং থাকবে 5 হাত। লাক্সারি পিওর লাক্সারি শিপনের মধ্যে দোপাট্টা চলে আসবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আসলে এত সুন্দর ড্রেস এত কম প্রাইজে কেউ দিতে পারবে না। ইনশাল্লাহ বাকি কালারগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এখানে কিন্তু হচ্ছে ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে আপনার মাল্টি সুতার কাজটা যখন দেয় তখন কিন্তু বেশি ভালো লাগে। আর ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে সব আপনাদের ফেভারিট একটা কালার। নেকের পোর্শনটা থেকে শুরু করে আপনি উপর থেকে নিচ পর্যন্ত আসেন, কত সুন্দর হচ্ছে ড্রেসটা রয়েছে, কালার কম্বিনেশনটা রয়েছে, ফাটাফাটি একটা ড্রেস চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে পালগুলো সম্পূর্ণ রিপিট করা চলে আসবে। মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, অসাধারণ। এক কথা হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই হবে এটা। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ স্লিভের পার্টটা চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিয়েছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা 2.5 হাত ভর চলে আসবে, লং থাকবে 5 হাত। আর কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এই ড্রেসটা হচ্ছে পারচেস করতে পারবেন একেবারে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। এটা চলে আসবে মিষ্টি কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস কত টাকা দিলে আপনারা হ্যাপি থাকবেন? মাত্র 1950 টাকার মধ্যে, মানে 1950 টাকার মধ্যে এত সুন্দর লাক্সারিয়াস ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভের পার্টও কাজ করা, ড্রেসের সাথে দোপাট্টারও অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে এটা কি চলে আসবে 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে। অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন ফাইনালি এত সুন্দর ড্রেসটা কেউ হাতছাড়া করবেন না। এটা 1950 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, যার যেটা পছন্দ হবে। আর যারা নিয়ে বিক্রি করবেন স্পেশালি আমি বলবো তাদের জন্য, যে যারা বিক্রি করার জন্য নেবেন তারা কিন্তু হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে এত সুন্দর একটা ড্রেস উপভোগ করতে পারবেন।
ফাইনালি ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা জাম কালারটা চলে আসবে। নিচের পোর্শনটা সুপার দুপার হিট, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। না নিলে মিস করবেন, এত সুন্দর একটা ড্রেস এত কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনারা শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।